আইজো বড়ো ভাই কি লাগে দেখেন এই ভাই ডাক দিস না বড়ো ভাইয়া দাঁড়ায় রইসে বাইরে দেখোস না কি লাগবো দেখ জিগ্যা কি লাগবো বড়ো ভাই ভাই আমার এক কেজি দিয়েন এক ডজন ডিম দিয়েন আর একটা গুড়া দুধের প্যাকেট দিয়েন এক ডজন আলু এক কেজি ডিম আর একটা গুঁড়া দুধ চট কোথায় আহ ঠিক আছে ঠিক তুই যদি ফিলার আলা জ্বলা কত কস তোরা পাপনায় পাড়াই দি ভাজিল সকালের চার বার ভালো করে কত ক ও ভাই এক কেজি আলু এক ডজন ডিম আর একটা গুঁড়া দুধের প্যাকেট তো এক্ষুনি দিতে আছি একটু দাঁড়ান হ্যাঁ ভাই সব মালামাল মিলে কয় টাকা হইছে আমার 680 টাকা 680 না 680 তো বিল হইলো কিন্তু আমার কাছে তো খুসরা না यार ভাই টাকা তো আমার কাছে আছে কিন্তু এই টাকাটা একটা কাজে দিতে হইব হ্যাঁ না আমার কাছে খুসরা 600 টাকা আছে 80 টাকা পরে দিলেও হইব না হ্যাঁ আচ্ছা ভাই কি কোন আপনার যখন যা লাগে নিজের দোকান মনে করে লই যাবেন আপনি আইবেন আর লই যাবেন টাকা বইসা লই কোনো প্যারা লই না ভাই সমস্যা না পরে দিয়ে দেবো আরে ভাই হ্যাঁ এতো কিরে তুই বেটার বাকি দিলি তুই তো বেটার বাকি দিলি না তুই একটা কাস্টমার আলি বেটা হের কাছে দেখছো কতগুলো টাকা থাকতো বাকি ছিল তোর কাছে আর তুই আর বাকি দিয়ে দিলি লজ বেটা ফাজিল বেটার হাতে টাকা আছে ঠিক আছে বেটা তুই কইলো বেটার দরকার হে বেটার দেখছস কত সুন্দর তুই নিজে চোর হেললে কি সব মানুষের চোরের মতন মনে করস বেটা হে কি বাট পার আর আসি তেললে কি হ্যাঁ আমার দোকান ত্যাগ করে লইবো বেটা ফাজিল হে দেখিয়া কোন অ্যাঙ্গেলে আমার ভালো মনে হয় না কারণ এতগুলো টাকা যার কাছে থাকতে হে বাকি নিতে পারে হে কোন অ্যাঙ্গেলে ভালো আরে বেটা দিয়ে যাবো টাকা আরমান এই যে কা মোড়া soldi ডালিছ তো আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই যে ওই দিন যা 80 টাকা বাকি ছিল ওই 80 টাকা আরে ভাই এই বৃষ্টি বাদলের ভিতরে কি লাগে এত কষ্ট দিলো না ভাই আমি তো বাকি টাকা খাই না বাজারের কোনো দোকানে ওইদিন ওই দিন ঠেকে ছিলাম দেননিছিলাম রাখেন আরমান কে এই দেখ ভাই কত কষ্ট করে বৃষ্টি বাদলের মধ্যে টাকা লইায়ে ভরছে আর তুই কি কইছিলি মনে আছে তোর ভাই আজকে কিছু লাগে না লাগলে লইয়ে যান সমস্যা নাই আজকে লাগে ভাই ওই যেই করেন দু কেজি চিরিগুঁড়া চাইল দেন এক কেজি ডাইল দেন আর কিছু ময়া মশলা দিয়ে দেন ওই মালগুলো তাড়াতাড়ি দেয় ভাইরে এই যে দাদা মালটা ভাই আজকে তাহলে আমার বিলটা কত হয়েছে ভাই আপনার বিল হইছে আটশো নব্বই টাকা আটশো নব্বই টাকা হয়ে গেছে যে ভাই এখন আমার কাছে তো ক্যাশ পাঁচশো টাকাই আছিলো এখন আপনি এই করেন এই পাঁচশো টাকায় রাখেন আর বাকিটা আমার কার্ডের থেকে বিলটা রাখেন দাদা পজ মেশিনটা একটু দিয়েন তো

ঠিক আছে ভাই তাহলে রাহেন আমি টাকাটা উঠে পরে দিয়ে যাই এই টাকাটা লয়ে যান পকেট খালি করার দরকার নাই আর রাহেন সমস্যা না বাকিটা উড়াই দিয়ে দিতেছি আরে ভাই দেখছস বেটা কত ভালো মানুষ এত ভালো ভালো না তুই বেটারে বাকি দিতেছস কি লাগে এরকম তুই বেটারে ভালো মনে করতাছস কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা একটা শয়তানের বাসা বেড়া বাদ বাড়া বাকি না দিলে ব্যবসা হয় না তুই বুঝবি না হ্যাঁ তুমি ব্যবসা করে উড়াইয়া আলাবা কি যে ব্যবসা করতেছস আমি বুঝতাছি কিন্তু ঠিক আছে দেখ পুরো তোমারে তুই জিন্দেগি ব্যবসা করতে পারবি না এটা আমি কই দিলাম শালম আলু দিছিল কয় বস্তা সরা টাকা দিছিলি আমি কারো টাকা বাজায় না টাকাটা দেওয়া উচিত হয় নাই ডিম দিয়ে গেছিল হ দিয়ে গেছিল দুটা ওর টাকাটা ক্লিয়ার করিস না বুঝছস এর আগের বার অনেকগুলো ডিম পচা পড়ছিল ওর টে আগে ক্লিয়ার করে দিছি ঠিক বুঝছস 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 ফাজিল ওর টাকাটা দিয়ে দিছিস হয় তো ক্লিয়ার হয়ে গেছে গায় ওনার পচা ডিম ফেরত দিব মাথা মোড়া সবাইরে টাকা দিয়ে দাও দোকান যাব চাঙ্গে একটু পর পর টেল লেগে খারে থায়

আরে ভাই মালটা তো তিন দিন পর দেওয়ার কথা ছিল আজকে এই মুহূর্তে পড়লে আমি টাকা দিব কিভাবে না না ভাই এটা আসলে আপনি খুব ভুল করছেন আচ্ছা ঠিক আছে রাখেন আমি দেখতেছি ভাই কি ভাই কোনো সমস্যা আরে না ওই যে আমার একটা মাল আসার কথা তিন দিন পরে তিন দিন পরের মালটা আজকে তারা হুরা পাঠিয়ে দিছে এমন মনে করেন যে আমি ইমার্জেন্সি পনেরো হাজার টাকা কই পাই আমি তো আসলাম বাসার থেকে আপনাকে টাকাটা দিতে আপনি ভাই আমাকে পনেরো হাজার টাকা দেন তো আমি মালটা নিয়ে বাসায় রেখে বাসাতে টাকা ডাই না আবার আপনার দিতেছি ঠিক আছে সমস্যা নাই টাকার কই এক সত্যি টাকাটা লয় কয় যে আমি চাই ভাই সমস্যা নাই নিজের দোকান মনে করবেন যখন যা লাগে বাইরের কাছে চাইবেন বুঝেন নাই ভাই ভাই চিন্তা দিলি ভাই এই জি প্লিজ অনেক অনেক ধন্যবাদ ভাই আমার দশ মিনিট লাগবে বাসায় মালটা দিয়ে টাকা নিয়ে আসতে ভাই আপনি পেরেশন হইন না তো আগে আপনি শান্ত আপনার কাজগুলো শেষ করেন ধীরে সুস্থ টাকা দেন সমস্যা নাই জানতো যাই আপনার কাজ টাকাটা রাখেন আপনি আমি কত করে বুঝে কইলাম আমার কথা কানে দেশ নাই এত বড় ব্যবসা বাদ দিয়া এখন এই যে বেগুনের ব্যবসা করস বেগুনের কইছিলাম ওই মোড়াটারে এত বিশ্বাস করো না আমার কথা তো কানে দাও নাই বোঝো নাই এমন বাস খাও বাস ভাই চিল্লে চিলি করেন কে আরে ভাই চিল্লে চিলি করবো না কি করবো কন কত বড় ব্যবসা এই ব্যবসাটাতে খাইয়া অনেক তরকারি ব্যস্ত আছে চেনা নাই জানা নাই যে মন চাইছে আর বাকি দিয়া দিছে লাস্ট একটা মোড়ে আইছিল এই মোড়ায় তো কয়দিন বাকি খাইয়া পরে মোড়া অঙ্কের টাকা লইয়া বাগালপুর এনে খরাতের মতো তরকারি ব্যস্ত আছি জানে ওই মোড়া বাটাটা কত মানুষ রে আমি এরকম দেউলিয়া করে গেছে গা এরে বেড়া যে বেড়ার কথা কথা ওটা তা মারি যাস্তো ভাই মোটা ওই তো সবকিছু লিয়া গোড়ে বাড়ে লোয়া পলাইছে ওহ যদি এই বেড়ারে কই এই তা মারি কান সাই দিব কতক্ষণ না কোয়া যাইব না জায়গা আপনার কি লাগবো ভাই না কিছু লাগবো না ভাই জায়গা চেহারা বা পোশাক দেখে কাউকে কখনো বিবেচনা করতে যাবেন না যদি যান তাহলে ইমরানের মতো অবস্থা হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ